ঠিক এই সময়টায়, এই গ্রীষ্মের সময় সব ব্লাড ব্যাংকই ব্লাড থাকে না। এর জন্য আমাদের যারা পেশেন্ট, রুগী, এরা খুব সাফার হয়। এই সময় প্রতি বছরই আমরা একটা করে ব্লাড ক্যাম্প করে থাকি, কেননা যাতে আমরা কিছুটা হলেও আংশিক সহযোগিতা করতে পারি যে না আমরা দুদিনের জন্য আমাদের রানাঘাট সাব ডিভিশন হসপিটালকে চালাতে পারলাম, এটাই ঐকান্তিক ইচ্ছা। এর জন্য এই ব্লাড ক্যাম্প করা।
কত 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 রক্ত দিলেন?
আমাদের টার্গেট রয়েছে দেড়শো থেকে দুশো
প্রতি বছর করেন নাকি বছর এই প্রথম?
প্রতি বছর।
এবার তো ইলেকশন তো আরো রক্ত সংকট।
হ্যাঁ, রক্ত সংকট সেই মুহূর্তে এটা ইলেকশনের আগেই আমরা করবো নিলাম, এবং হয়তো আবার ইলেকশনের পরেও যে করতে পারি।
হুম।
কারা দি কারা নিচ্ছে রক্ত?
কারা
আমাদের রানাঘাট সাব ডিভিশনাল হসপিটাল
আর কারা দিচ্ছে?
শিবারতী নার্সিংহোমের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, স্টাফ, পরিবার, সমস্ত
মানে স্টাফ, পরিবার?
সাধারণ মানুষই দিচ্ছে।
সাধারণ মানুষও, আমাদের নিজস্ব সার্কেলের ভিতরে বন্ধু বান্ধব এরাও দিচ্ছে।
কি কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার দত্ত,
আপনি শিবারতী নার্সিং ডিরেক্টর।
আমি ডিরেক্টর।
ঠিক।